বন্ধুরা, তোমরা জানো এখন শীতকাল, আর এই শীতকালে গরম খেতে সবারই ভালো লাগে। তো রাত্রবেলা আমাদের বাসায় রান্না করা হচ্ছিল, লাইট জ্বলছিল তখন। তো তখনই দেখতে পাইলাম যে দুটো সাপ খেলা করতে করতে আমাদের বাসায় এসে পৌঁছে এবং দেখেন পাকের ঘরে কিভাবে দুটো সাপ খেলা করছে। তো বন্ধুরা, এটা কি সাপ আসলে আমি জানি না, তবে ভিডিও করলাম এবং দেখেন বন্ধুরা কিভাবে তারা খেলা করছে। তাই আমরা দূর থেকেই দেখছি, কোনো ডিস্টার্ব করছি না, কারণ এই সময় আসলে ডিস্টার্ব করাটা ঠিক না। আসলে বন্ধুরা, তোমাদের দেখানোর জন্যই এই ভিডিওটা করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে, একটি লাইক এবং একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্টে জানাবে সাপ দুটি কী সাপ এবং এরা কি করছে। আসলে আমি বুঝতে পারতেছি না এরা কি করছে, তবে এদের খেলা করা অনেক ভালো লাগছিল দেখতে এবং আমরা কোনো ধরনের ডিস্টার্ব করিনি তাদের। দেখুন বন্ধুরা কিভাবে একজনকে তোমাদের বাসায় বন্ধুরা যদি এরকমের সাপ দেখতে পাও এবং তারা একসাথে খেলা করে, তাদের কখনো ডিস্টার্ব করবে না এবং মারবে না, কারণ সাপ আমাদেরই সম্পদ। তো বন্ধুরা দেখেন, আসলে এই ধরনের সাপের খেলা দেখতেও কিন্তু আমাদের ভালো লাগে। আসলে সাপ এখন বিলুপ্তের পথে, তো আমরা আসলে সাপগুলোকে কখনো মারবো না। দেখেন বন্ধুরা, তারা কিন্তু তাদের নিজের ইচ্ছা মতো খেলা করে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে। তোমাদের শেয়ারের মাধ্যমে অন্য একজন এই ভিডিওটি দেখতে পাবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।